আসসালামু আলাইকুম, আমি কাউসার, সৌদি আরব রিয়াদ থেকে। আমি হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলের চাচারা আপনার হচ্ছে একটা রুমাল পরতো মাথায়, সেই দোকানে কাজ করি যেগুলো আর কি সৌদি আরবে প্রফেশনালি সবাই পরে, ঠিক আছে। এই যে দেখেন রুমাল, এগুলো হচ্ছে বিক্রি করার কাজ করি আমি, মানে বিক্রি করি কাস্টমারের কাছে, ঠিক আছে। মাশাআল্লাহ, এগুলো খুবই সুন্দর। দেখেন এই দুইটা জিনিস এখানে রাখা আছে, এটা হচ্ছে আমাদের দোকানের কোম্পানি, এটা হচ্ছে বাইরের কোম্পানি। তো এই দুইটার ভিতরে দেখেন কত ফারাক, দুইটা সেম সেমই, এটাও সেম সেম, এটাও সেম সেম, এটাও রুমাল, এটাও রুমাল, ঠিক আছে। সীমাক বলা হয় আরবিতে। তাহলে এটার ভিতরে পার্থক্যটা কি? এটার দাম হচ্ছে বাংলাদেশি প্রায় বারো হাজার টাকা, তিনশো পঁচাত্তর রিয়াল। আর এটার দাম হচ্ছে মাত্র বাংলাদেশি কত, পঁচিশশো টাকার মতো হবে, পঁচিশশো, হ্যাঁ পঁচিশশো হবে। তো আপনার হচ্ছে এটা উনানব্বই রিয়াল, ঠিক আছে। তাহলে এই দুইটা জিনিসের ভিতরে কি পার্থক্য? এটা থেকে এটা কিন্তু বেশি চলে, ঠিক আছে, এটা কিন্তু বেশি চলে, এটা বেশি কিনে কাস্টমার, এটা দাম বেশি, ঠিক আছে। কাপড় কাপড়ও সেম সেম, ঠিক আছে, গরিব, কিন্তু এটা এটা থেকে এটা বেশি চলে, মানে এরা বেশি দামি জিনিসের প্রতি আকৃষ্ট বেশি, ঠিক আছে। ওরা মনে করে যে এটার দাম বেশি, এটা বেশি ভালো, ঠিক আছে, কিন্তু দুইটাই সেম সেম একদম, ঠিক আছে।